বর্তমান সময়ে সবচেয়ে পরিচিত একটি AI টুলের নাম হচ্ছে chat_Gpt। এই chat_Gpt ব্যবহার করে অনেকেই আছে যারা ইউটিউব থেকে মাসে লাখ লাখ টাকা আয় করে। এমনকি এই chat_Gpt ব্যবহার করে আপনি চাইলে ইউটিউব চ্যানেল খুলে সেখান থেকেও মাসে মাসে টাকা আয় করতে পারবেন। কিন্তু আপনি কি জানেন এই AI নিয়ে সবচেয়ে মজার একটি ব্যাপার কি? AI দিয়ে আপনি চাইলে আপনার পড়াশোনা করার জন্য যে গল্পগুলো, সেই গল্প তৈরি করতে পারবেন। যেমন আমাদের যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে নতুন কারিকুলাম আসছে, সেই কারিকুলামে আমাদের রয়েছে যে মাথা খাটাও কিছু কিছু জায়গাতে, আবার কিছু কিছু আছে যে নিজে গল্প তৈরি করো, গল্প তৈরি করে সেখান থেকে নাউন, প্রোনাউন অর্থাৎ সর্বনাম, বিশেষ্য এগুলা চিহ্নিত করো। তো আপনি চাইলে খুব সহজেই chat_Gpt ব্যবহার করে এরকম অনেক গল্প তৈরি করতে পারবেন, যেগুলো আপনাকে খুব সহজেই এমন গল্প তৈরি করে দিবে যেগুলোর মধ্যে আপনার অনেকগুলো নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব এই শব্দগুলো থাকবে এবং বাংলায় গল্প তৈরি করলে যেখানে আপনার বিশেষ্য, সর্বনাম, অব্যয় এগুলো থাকবে। আপনি পড়ার ক্ষেত্রে চাইলে এই chat_Gpt বা AI টুলটি ব্যবহার করে নিজের পড়াশোনা উন্নতি করতে পারেন। তাছাড়া আপনি আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শুধু গল্প তৈরি করাই আর ইংরেজি শেখা নয়, আপনি চাইলে chat_Gpt ব্যবহার করে গণিত সমাধান করতে পারবেন। তো কীভাবে গণিত সমাধান করবেন, কীভাবে AI tool ব্যবহার করবেন, সব কিছু আমি আপনাদেরকে বিশদভাবে বলে দিচ্ছি। এই যে AI টুলটি, সেটিতে ব্যবহার করতে হলে আপনার প্রথমেই গুগল ক্রোমে যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে chat_Gpt website থেকে। তো chat_Gpt website থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি অ্যাটাচমেন্ট ফাইল রয়েছে। সেই অ্যাটাচমেন্ট ফাইলটিতে আপনি ক্লিক করার পর আপনার যে অঙ্কটি সমাধান করানো দরকার সেই অঙ্কটিতে আপনি যদি এখানে অঙ্কের ছবিটি এই জায়গাতে ইম্পোর্ট করে দেন, তাহলে খুব সহজেই আপনি chat_Gpt ব্যবহার করে অঙ্কটির সমাধান পেয়ে যাবেন এবং শুধু সমাধানই নয়, আরও বিস্তারিত বিবরণ জানতে পারবেন এই অঙ্কটি সম্পর্কে। তো এই chat_Gpt ব্যবহার করে আপনি আপনার পড়াশোনাকে উন্নতি করতে পারবেন। তাছাড়া আপনার অজানা অনেক কিছু জানতে পারবেন, অনেক শিক্ষণীয় গল্প সেখান থেকে শিখতে পারবেন, তারপরেও আপনি আপনার পড়াকে উন্নতি করতে পারবেন। তো আপনারা যারা যারা AI এর ব্যবহারকে থেকে পিছিয়ে রয়েছেন তারা আজই chat_Gpt account খুলুন এবং নিজের পড়াশোনাকে আরও উন্নতি করুন।